আমরা দুইজন পেশেন্ট রেখেছি গাইনোকোমাস্টিয়ার। আমরা দেখছি যে তার হলো ওয়ান্স এক পাশে গ্রেড 3 গাইনোকোমাস্টিয়া যদি বলি, আরেক পাশে হলো গ্রেড 2 গাইনোকোমাস্টিয়া। আমাদের দুই পাশে অবশ্য করতে হবে। আর ইনার ক্ষেত্রে হলো যে ইনি আর রিকারেন্ট গাইনোকোমাস্টিয়া বা রেসিডুয়াল গাইনোকোমাস্টিয়া অনেক ক্ষেত্রে বলি। তো উনি কলকাতায় অপারেশন করেছিল 3 বছর আগে, তখন এই অবস্থা। এখন আমরা আজকে যে গাইনোকোমাস্টিয়া আমরা অপারেশন করছি সেটা 3 বছর আগে মনে হয় না, 3 বছর আগে ইন্ডিয়াতে করেছিলেন নাকি? এখন কি সমস্যা সেটা বলুন।
দ্বিতীয়বার করা লাগছে।
দ্বিতীয়বার করা লাগতেছে। অনেকেই বাইরে কথা শুনলে বেশ গর্ববোধ করেন নিজেদেরকে যে আমি বাইরে অপারেশন করেছি, মানে that means হলো যে জাহির করতে চান যে আপনাদের টাকা পয়সা আছে। আপনার দেখেন উনি গাইনোকোমাস্টিয়া অপারেশন করেছে 3 বছর আগে ইন্ডিয়াতে, কলকাতায় নাকি? কলকাতাতে অপারেশন করেছিলেন। এখন প্রবলেমটা হলো এই, that means হলো যে আমি এরকম গাইনোকোমাস্টিয়া অপারেশনের ইনসিশন মার্কিং আমি কখনো দেখিনি, এরকম আমাদের বইতে ওরকম নেই। তো যাই হোক হলো যে আমরা এটাকে অপারেশন করে দেবো।